নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা IS 1200 part 2 নিয়ে। IS 1200-র মধ্যে আপনার মোড অফ মেজারমেন্টের সম্পূর্ণ তথ্য দেওয়া থাকে এবং সম্পূর্ণ তথ্য পড়ার সময় সব ইঞ্জিনিয়ারদের হয় না, আমারও ছিল না, কিন্তু কিছু কিছু বাছাই যেগুলো থাকে সেগুলো পড়া অবশ্যই মোড অফ মেজারমেন্টের জন্য দরকার, একটা বিল্ডিং ইঞ্জিনিয়ারের বিশেষ করে এবং একটা সাইট ইঞ্জিনিয়ারের দরকার। তো সেই জিনিস নিয়ে আমি আজকে আলোচনা করব। আমি পার্ট ওয়ানটা আপনাদেরকে এর আগে ভিডিও করে দেখিয়েছি, আজকে পার্ট টুটা দেখাবো। পার্ট টুর কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো মেন মেন পয়েন্ট, সেগুলো নিয়ে বিশেষ করে ডিডাকশান পয়েন্ট খুব স্পেসিফিকভাবে যদি বলি, তো ডিডাকশান পয়েন্টগুলি আমি বেসিক্যালি আলোচনা করব। তো শুরু করা যাক। IS 1200 part 2 এর ডিডাকশান পয়েন্ট যেগুলো আছে সেগুলো বলছে no deduction shall be made for the following, মানে ডিডাকশান আমরা করব না কোন কোন সিচুয়েশনের মধ্যে যখন আসবে। তো প্রথম আসছে এন্ড অফ ডিসিমিলার ম্যাটেরিয়াল, কোনো একটা ম্যাটেরিয়াল যেগুলো ডিসিমিলার, এটা হলো সিমিলার বলতে এটাকে সিমিলার কেন বলছি, এটাকে আপনি একটা নাম দিতে পারবেন আয়তক্ষেত্র, কিন্তু ডিসিমিলার যারা কোনো শেপ নেই সেই ম্যাটেরিয়ালগুলো যখন কংক্রিটের মধ্যে থাকবে, জাস্ট একটা ডিসিমিলার ম্যাটেরিয়াল, তো সেই ম্যাটেরিয়ালটা যখন ক্রস সেকশন 500 স্কোয়ার সেন্টিমিটারের মধ্যে থাকবে তখন তার ডিডাকশান হবে না। পরিষ্কার বোঝা গেল? কোনো ডিসিমিলার ম্যাটেরিয়াল যদি কংক্রিটের মধ্যে থাকে, যেমন beam, post, girder, rafter, purlin, truss, corbel, steps ইত্যাদি ইত্যাদি, তো এগুলো যখন আপনার কংক্রিটের মধ্যে থাকছে এবং তার ক্রস সেকশনটা যদি 500 সেন্টিমিটার স্কোয়ারের মধ্যে থাকছে, তখন কিন্তু আমরা ডিডাকশন করছি না কংক্রিটের। ওকে, নেক্সট বলছে ওপেনিং। ওপেনিং যখন কংক্রিটের মধ্যে কোনো opening 0.1 square centimetre, sorry 0.1 metre square, 0.1 metre স্কোয়ারের মধ্যে থাকবে, তখন তার ডিডাকশান আমরা করব না। যদি কখন ডিডাকশান করব? যখন 0.1 স্কোয়ার মিটারের বেশি হয়ে যাবে, যখন 0.1 থেকে 0.12 হয়ে যাবে, 0.13 হয়ে যাবে, তখন আমরা ডিডাকশান করব। যেমন একটা এক্সাম্পল দিয়ে যদি আপনাকে বোঝাই যে এখানে একটা আপনার কংক্রিটে ওপেনিং আছে 0.1 into 0.1, তাহলে 0.1 into 0.1 opening 0.1 আপনার স্কোয়ার সেন্টিমিটার, আপনার স্কোয়ার মিটার, সেখানে কিন্তু ডিডাকশান হবে না। কিন্তু যখন ওপেনিংটা 0.1 into 0.2 হয়ে যাবে, তখন মাল্টিপ্লিকেশনে 0.2 স্কোয়ার মিটার হয়ে যাবে, তখন কিন্তু আমি ডিডাকশান করব। ঠিক আছে, বোঝা গেল? এবার ভলিউম অকুপাইড বাই রেনফোর্সমেন্ট, যখন কোনো কংক্রিটের মধ্যে রেনফোর্সমেন্ট থাকে তার ভলিউম কিন্তু আমরা ডিডাকশান করি না এবং সেটা করা হয় না অ্যাজ পার is 1200। যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে কেন করছেন না, সাধারণত আমরা হলে করি না, তো কেন যদি কেউ জিজ্ঞেস করে তার প্রপার অ্যান্সার কিন্তু is 1200 part 2-তে লেখা আছে, তাই করি না। ঠিক আছে, সব কিছুর একটা প্রপারলি গাইডলাইন্স আছে সিভিল ইঞ্জিনিয়ারদের কাছে, প্রত্যেকটা কাজের গাইডলাইন আছে, শুধু জানতে হবে যে গাইডলাইনটা কোথায় মেনশন করা আছে। এটা ইন্টারভিউয়ের ক্ষেত্রে এবং কাজ করার ক্ষেত্রে পরবর্তীকালে বিভিন্ন জায়গায় মানে যে আপনাকে সম্মুখীন হতে পারে বিভিন্ন হলো কোশ্চেনের, সেই কোশ্চেনের অ্যান্সার এই সব কিছু দেওয়া আছে আমাদের গাইডলাইন বুকসে। তো এরপরে বলছে যে volume occupied by pipes, conduit, sheeting not exceeding 100 centimetre square each in cross section. আমাদের যে কংক্রিটের মধ্যে পাইপ আছে, কন্ডিউটিং আছে, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেম আছে পাইপ, সেই কন্ডিউটিং ইচ যদি এক একটা কন্ডিউটিং 100 স্কোয়ার সেন্টিমিটারের মধ্যে থাকে তাহলে কিন্তু ডিডাকশান হবে না, বোঝা গেল? তার উপরে থাকলে ডিডাকশান হবে। আচ্ছা, column shall be measured from top of column base to under side first floor slab. Column shall be measured, column measure করা হয় টপ অফ কলম বেস, এই কলমের বেস থেকে under side of first floor slab, এই under side of first floor slab, ঠিক আছে, এই পর্যন্তই কিন্তু আমরা এই কলমটাকে মেজার করব, এর ওপরেও না এর নিচেও না, বোঝা গেল? Okay, beam shall be measure from the beam shall be measure from the face to face of column. Beam যখন মেজার করব, এই কলম, দুদিকে কলম, এটা বিম, এই যে কলম, এই যে কলমের ফেস থেকে ফেস টু ফেস এর মধ্যেই কিন্তু বিম মেজার হবে। ওকে, বোঝা গেল? এর বাইরে বিম মেজার হবে না। আচ্ছা, depth of the beam shall be measure from bottom of the slab to bottom of the beam. বিমের ডেপথ কি বলতে চাইছে? বিমের ডেপথ এই যে বিমের ডেপথ, এই যে এটা একটা বিম, বিমের সাইজ আপনার একটু এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে, এটা 200 বাই 600, স্ল্যাব 100। তাহলে বিমের ডেপথ কত হলো? বিমের ডেপথ আমার 600 ছিল, 100 স্ল্যাবের ডেপথ, তাই আমার বিমটা হয়ে গেল কত? 500 বাই 200। এইটুকুই মেজার্ড হবে, বোঝানো গেল? এইটুকুই মেজার্ড হবে, এইটা কিন্তু মেজার্ড হবে না এই জায়গাটা বিমের ডেপথের। তাই বলছে depth of the beam shall be measured from bottom of the slab to bottom of the beam bottom. ঠিক আছে, বোঝানো গেল? When chajja is combined with beam on lintel, the common portion shall be measured as chajja. When chajja is in continuation of roof or suspended slab, it shall be measured up to the central line of bearing. এই জিনিসটা আমরা সাইডে খুব কমই দেখতে পাই, তবু এই উদাহরণটা আমি আপনাকে বুঝিয়ে দিই। যখন কোনো ছাজ্জা বিম থেকে বেরোয়, এটা বিম থেকে একটা ছাজ্জা বেরিয়েছে, এটা একটা বিম, সেখান থেকে একটা ছাজ্জা বেরিয়েছে, তো সেখানে আমরা কি করি, এই পোর্শনটাকে আমরা বিম ধরি আর এই পোর্শনটাকে আমরা ছাজ্জা ধরে আমরা কংক্রিটের ক্যালকুলেশন করি। ঠিক আছে, এটা কখন বেরোয়? যখন বিম থেকে সাসপেন্ডেড আমার স্ল্যাব বেরোয়, যেটাকে আমরা ছাজ্জা বলে থাকি। এবার যখন রুফ থেকে বেরোবে, রুফ থেকে যখন ছাজ্জা বেরোবে তখন কি হবে, এটা বিম, এটা রুফ, তখন কি বলছে, তখন বলছে সেন্টার লাইন করতে, এইটুকু এরিয়া ছাজ্জা আর এইটুকু এরিয়া বিমের মধ্যে কংক্রিট পড়ে যাবে। বোঝানো গেল? এইটাই বলতে চাইছে। তো বন্ধুরা, যদি কোনো রকম প্রবলেম থাকে এই ভিডিও নিয়ে, মানে কোনো রকম যদি বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাকে হলে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর IS 1200 নিয়ে আরও যদি কোনো আপনাদের আলাদা রকমভাবে কোশ্চেন থাকে IS 1200 অন্য পার্ট নিয়ে, সেটাও অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আমি এরপরে IS 1200 অন্য পার্ট নিয়েও আসবো আপনাদের কাছে। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আবার দেখা হবে।